নমস্কার, আমি জ্যোতিষী শ্রী সৌরভ এবং আপনাদের ইউটিউব চ্যানেল astro Shri সৌরভে আপনাদের প্রত্যেককে স্বাগত। গুরুজনকে অন্তরের শ্রদ্ধা, অন্তরের প্রণাম। এখন অবধি যারা আপনাদের এই ইউটিউব চ্যানেল astro Shri সৌরভকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যইভাবে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না, তাতে আমার দেওয়া ভিডিওসগুলো সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু পৌঁছে যাবে। আমার এই চ্যানেলে খুব ক্ষুদ্র চ্যানেল, খুব অল্প সংখ্যক লোক এই চ্যানেলকে ফলো করে আপাততভাবে, কিন্তু আমি যে আলোচনা করার চেষ্টা করি আমার ক্ষুদ্র জ্ঞানে সেটা অথেন্টিক astrology, কোনো টোনা টোটকা ভিত্তিক বা এটা করলে এটা ঠিক হয়ে যায় এ ধরনের ভেগাস আলোচনা আমার চ্যানেলে হয় না। যারা শিক্ষিত সমাজের মানুষ, যারা জ্যোতিষপ্রেমী মানুষ, যারা জ্যোতিষকে বোঝেন, জানেন, যাদের বিচক্ষণ ক্ষমতা, তাদের কাছে অনুরোধ চ্যানেলটির পাশে থাকবেন। আজকে মূলত আমার যে আলোচনা, সে আলোচনা হচ্ছে মে মাসের পনেরো তারিখে বৃহস্পতি দেবের গমন, ট্রানজিট। আমাদের এই সৌরজগতের সবথেকে ভারী গ্রহ শনিদেবের পাশাপাশি কিন্তু বৃহস্পতি দেব। বৃহস্পতি দেব এই নবগ্রহের মধ্যে সবথেকে ভারী এবং সবথেকে বড় একটি প্ল্যানেট। বৃহস্পতি গ্রহ বৃষ রাশি পরিত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করতে চলছে এবং মিথুন রাশিতে বৃহস্পতির এই প্রবেশ কোন কোন রাশি সাপেক্ষে কি ফল দেবে সেটা নিয়ে আমার এই আলোচনা। আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, লগ্ন এই যে ট্রানজিটগুলো যেগুলো হয় না, গোচরগুলো যেগুলো হয়, সেগুলো চন্দ্র থেকে হয়, মানে আমাদের রাশি থেকে হয়, ঠিক আছে? লগ্নের সাথে কিন্তু এর কোনো সম্পর্ক নেই। যারা লগ্ন লিখে পোস্ট করে তারা শুধুমাত্র ভিউয়ার্স বাড়ানোর জন্য এটা করে। লগ্নর সাথে ট্রানজিটের কোনো সম্পর্ক হয় না। লগ্নের সাথে বিচারের ক্ষেত্রে দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশার কানেকশন হয়। ট্রানজিট গোচরের ক্ষেত্রে বিচার একমাত্র রাশি থেকেই কিন্তু করতে হয়। এটাই নিয়ম, এটাই চলে এসছে, এটাই ঋষিমুনিরা আগে থেকে করে এসছে, এটাই সাড়ে দশ হাজার বছর ধরে চলছে। ওই কোভিডের পরে এই ধরনের যে কিছু ভুল তথ্য, সেগুলো কিন্তু কখনোই জ্যোতিষ জ্যোতিষের তথ্য নয়, এগুলো লোককে আকৃষ্ট করার জন্য এই তথ্যগুলো পেশ করা হয়। মধ্যে এবার আলোচনায় চলে আসি বৃহস্পতির এই ট্রানজিট, যেটা পনেরোই মে হতে চলছে দু হাজার পঁচিশ, মেষ রাশির কীরকম যাবে? দেখুন, মেষ রাশির জাতক এবং জাতিকাদের অ্যাসপেক্টে তৃতীয়ভাবে বৃহস্পতির অবস্থান আপনাদের কমিউনিকেশনকে বৃদ্ধি করবে, আপনাদের ইচ্ছা শক্তির জায়গাটাকে কিন্তু বৃদ্ধি করবে। যেই সমস্ত জাতক কিংবা জাতিকাদের বিয়ের জায়গাটা কোনো মতে হচ্ছিল না, সম্বন্ধগুলো ভেঙে যাচ্ছিল, কোনো মতেই পছন্দ হচ্ছিল না। এবার কিন্তু বৃহস্পতির এই প্রবেশ আপনাদের তৃতীয় ঘরে তথা মিথুন রাশিতে সংযোগকে বৃদ্ধি করবে। বেকার যারা ছেলেমেয়ে রয়েছেন, যারা কাজকর্ম পাচ্ছেন না, তাদের জন্য বৃহস্পতির এই ট্রানজিট কিন্তু আশীর্বাদ স্বরূপ। হ্যাঁ, সাড়ে সাতি চলছে, একটা ল্যাকটেজ থাকবে, কিন্তু তা সত্ত্বেও বৃহস্পতির এই গমন কিন্তু একটা ভালো প্রভাবে কিন্তু প্রভাবিত করবে মেষ রাশির জাতক জাতিকাদের অ্যাসপেক্টে। এছাড়াও ডেপথ বিচারের জন্য আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান কি, আপনার কুণ্ডলী গ্রহগত অবস্থান কি, আপনার দশা অন্তর্দশা কি, সেগুলো তো ডেপথ বিচার, সেগুলো অবশ্যই জন্মকুণ্ডলী থেকেই প্রত্যেকের পাওয়া সম্ভব। এই আলোচনাটা শুধুমাত্র বৃহস্পতির ট্রানজিটের ওপরে। এবার আমরা দেখে নিব বৃষ রাশি। বৃষ রাশির কিন্তু আর্থিক ভাগ্য ভালো হতে চলছে, আত্মীয় স্বজনের সাথে সম্পর্কগুলো ভালো হতে চলছে, ভুল বোঝাবুঝি কমবে, পুরনো লোকজন ফিরে আসবে আপনার জীবনে, আপনি আপনার কর্মক্ষেত্রে একটা প্রোগ্রেস কিন্তু আপনি দেখতে পারবেন। তবে বৃহস্পতির এই ট্রানজিট কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যে ভুল বাক্য, বিতর্কজনক কথাবার্তা বলে ফেলা এবং গুরুজন স্থানীয় ব্যক্তির সাথে কিন্তু কম বেশি বিরোধ কিন্তু চলতে থাকবে বৃহস্পতির এই ট্রানজিটে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে এডুকেশন এবং হায়ার এডুকেশনের ক্ষেত্রটা কিন্তু এই ট্রানজিটের জন্য, বৃহস্পতি দেবের এই ট্রানজিটের জন্য কিন্তু শুভ হতে চলছে বৃষরাশির ক্ষেত্রে। এবার দেখে নেব মিথুন রাশি। মিথুন রাশিতে স্বয়ং গুরুর প্রবেশ। যে সমস্ত ক্ষেত্রে মায়েরা সন্তান আপনারা অ্যাচিভ করতে পারছিলেন না, কোনোভাবে মিসক্যারেজ হয়ে যাচ্ছিল, সন্তান হচ্ছিল না, একটা ভালো সুযোগ কিন্তু হচ্ছে আপনাদের ক্ষেত্রে। সন্তান প্রাপ্তি করার জায়গাটা একটা কিন্তু ভালো একটা রাস্তা কিন্তু বৃহস্পতিদেব আপনাদের রাশিতে প্রবেশ করে কিন্তু তৈরি করতে চলছে। তার পাশাপাশি দাম্পত্য জীবন ভালো হতে চলছে, প্রেমজ সম্পর্ক ভালো হতে চলছে, অর্থনৈতিক উন্নতির জায়গাটা কিন্তু ভালো হবে, আধ্যাত্মিক চেতনা বাড়বে, ধর্মের প্রতি মতি গতি কিন্তু বৃদ্ধি হবে মিথুন রাশির জাতক জাতিকাদের। তবে নিজের শরীর স্বাস্থ্যের জায়গাতে কিন্তু যথেষ্ট সমস্যা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি মিথুন রাশির ক্ষেত্রে। বৃহস্পতির এই ট্রানজিট মূলত কিডনি, গলব্লাডার রিলেটেড কিছু সমস্যা, পেট নিয়ে কিছু ভোগান্তি কিন্তু হতেই পারে মিথুন রাশির জাতক জাতিকাদের অ্যাসপেক্টে। এবার আমরা দেখব কর্কট রাশির ক্ষেত্রে এই ট্রানজিট কি প্রভাব দেবে। কর্কটের ক্ষেত্রে দেখুন, অর্থ কিন্তু প্রচণ্ড ব্যয় হবে, কর্কট রাশির ক্ষেত্রে এই ট্রানজিটে অর্থ প্রচণ্ড ব্যয় হবে, শরীর ভালো থাকবে না, মেডিকেল এক্সপেন্সগুলো কিন্তু বৃদ্ধি হবে, ভুল বোঝাবুঝি ঝামেলা অহেতুক বৃদ্ধি হবে, গুরুজন স্থানীয় ব্যক্তির সাথে মনোমালিন্য ঘটবে কর্কট রাশির। পড়াশুনোর ক্ষেত্রে মন বসবে না এবং মনোনিবেশ করলেও পরীক্ষার হলে গিয়ে আপনি কিন্তু আপনার মনের মতন করে পরীক্ষার রেজাল্টগুলোকে আপনি প্রাপ্ত করতে পারবেন না। সেখানে একটা সমস্যা কিন্তু বৃহস্পতিদেব তৈরি করে রেখেছে। বিদেশ যাত্রার বা ভিন রাজ্যে যাওয়ার অপরচুনিটি বৃদ্ধি হবে, কমিউনিকেশন বৃদ্ধি হবে কর্কটের। এবার আমরা দেখে নেব সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে বৃহস্পতির এই ট্রানজিট আপনার অর্থনৈতিক এবং বিশেষ করে ব্যবসার জায়গাতে প্রভূত উন্নতি নিয়ে আসবে। আপনার কথার মধ্যে মাধুর্য বৃদ্ধি করবে, আপনার মাথাকে শান্ত রাখার একটা প্রয়াস বৃহস্পতিদেব কিন্তু তৈরি করবে। তার পাশাপাশি সিংহ রাশির ক্ষেত্রে এই ট্রানজিট কিন্তু আটকে থাকা অর্থ উদ্ধারের একটা বড় চান্সেস, একটা বড় রাস্তা কিন্তু তৈরি করবে, অবশ্যই তৈরি করবে। সিংহ রাশির ক্ষেত্রে প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো, মেডিকেল ওরিয়েন্টেড পড়াশুনোগুলো ভালো হতে চলছে বৃহস্পতির এই ট্রানজিটের ফলে। রাজনৈতিক ব্যক্তিত্বের ক্ষেত্রে যথেষ্ট ভালো এটা একটা প্রভাব কিন্তু বৃহস্পতির এই ট্রানজিট। অবশ্যই জন্মকুণ্ডলী শেষ কথা বলবে। এবার আমরা দেখে নেব কন্যা রাশি। কন্যা রাশির কর্মপ্রাপ্তি বা কর্ম পরিবর্তনের জন্য বৃহস্পতি দেবের এই ট্রানজিট অত্যন্ত শুভ। কন্যা রাশির ক্ষেত্রে কমিউনিকেশন বৃদ্ধি হবে। কন্যা রাশির ক্ষেত্রে আপনার প্রমোশন বা জব ট্রান্সফারের জায়গাটা কিন্তু ভালো হতে দেখা যাচ্ছে বৃহস্পতির এই ট্রানজিটের ফলে। তবে দাম্পত্যে কিছুটা ল্যাকনেস কিন্তু বৃহস্পতি এখানে প্রোভাইড করবে। কিডনিতে আপনার স্টোন ধরা পড়তে পারে, সেই বিষয়ে কনসিয়াস থাকতে হবে কন্যা রাশির জাতক জাতিকাদের অ্যাসপেক্টে। এবার আমরা দেখে নেব তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে বৃহস্পতি দেবের এই ট্রানজিট উল্লেখযোগ্যভাবে শুভ। রোগভোগ কমবে, রিকভারি ঘটবে, ডেফিনেটলি ঘটবে। তুলা রাশির ছেলেমেয়েরা চাপে রয়েছেন, চাপ কমবে, অবসাদ কমবে, একটা ফুরফুরে প্রাণবন্ত মেজাজ আপনি পাবেন দীর্ঘদিন পর। আর্থিক একটা স্থিরতা বৃদ্ধি হবে, জ্ঞান বাড়বে, পড়াশুনোর প্রতি ঝোঁক বাড়বে, হায়ার স্টাডির প্রতি দক্ষতা বাড়বে, পিএইচডি রিসার্চের প্রতি আগ্রহ বৃদ্ধি হবে, খুব সুন্দর করে এডুকেশনকে কমপ্লিট করতে পারবেন। আর্থিক ভাগ্যকে ভালো করবে বৃহস্পতি, ডেফিনেটলি ভালো করবে তুলা রাশির ক্ষেত্রে বৃহস্পতির এই ট্রানজিট। বিদেশ যাত্রা, ধর্মযাত্রা, একাধিক ভ্রমণ কিন্তু ঘটবে এই এক বছরে বৃহস্পতির এই ট্রানজিটের ফলে তুলা রাশির। এবার আমরা দেখে নেব বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বৃহস্পতির ট্রানজিট ভালো নয়, কাজ আটকে যাবে, হওয়া কাজগুলো নষ্ট হয়ে যাবে। পার্টনারশিপের ব্যবসা যদি আপনি করেন সেখানে ফাটল দেখা দেবে। অফিসের কালিগদের সাথে ছোট ছোট বিষয় ঝামেলা লেগে থাকবে, বসের সাথে মনোমালিন্য লেগে থাকবে, কাজের প্রেশার বাড়বে, সেই অনুপাতে অর্থ কম আসবে, খরচ বৃদ্ধি হবে বৃশ্চিক রাশির। অবশ্যইভাবে শেষ বিচার দশা অন্তর্দশা এবং কুষ্টি থেকেই সম্ভব। এবার দেখে নেব ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে ট্রানজিট শুভ, আর্থিক ভাগ্য ভালো, প্রপার্টি রিলেটেড কোনো ঝামেলা চলতে থাকলে তার সুরাহা ঘটবে, আইনি রিলেটেড কোনো ঝামেলা চলতে থাকলে ধনুরাশির তার সুরাহা ঘটবে। এডুকেশন অ্যাভারেজ থাকছে, গুরুজনের হেলথ অসুস্থ থাকলে তার রিকভারি তাড়াতাড়ি ঘটবে। সন্তান ভাগ্য ভালো হতে চলছে বা সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু ভালো হতে চলছে ধনুরাশির অ্যাসপেক্টে বৃহস্পতি দেবের এই ট্রানজিট। এবার আমরা দেখে নেব মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে ট্রানজিট শুভ, অর্থনৈতিক উন্নতি ঘটবে, পারিবারিক সম্পর্ক ভালো হবে। কোনো প্ল্যান গাড়ি ক্রয় করার বা ভূমি সম্পত্তি ক্রয় করার হচ্ছিল না, এবার হবে, ডেফিনেটলি হবে বৃহস্পতির এই ট্রানজিটে। আর্থিক ভাগ্য মোটামুটি কিন্তু ভালোই থাকছে বৃহস্পতির এই ট্রানজিটে। তবে বন্ধু বান্ধবী দ্বারা প্রতারণার মধ্যে আপনি পড়তে পারেন এই বৃহস্পতি ট্রানজিটে মকর রাশির জাতক জাতিকাদের অ্যাসপেক্টে। এবার আমরা দেখে নেব কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে এই ট্রানজিট শুভ, এডুকেশন, কর্মক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট ঘটবে। পেট এবং মাইগ্রেন রিলেটেড কিছু সমস্যা হতে পারে শারীরিক ক্ষেত্রে। গুরুজন স্থানীয় ব্যক্তির সাথে কিছুটা সম্পর্কে দূরত্ব তৈরি হতে পারে এই ট্রানজিটের ফলে। এডুকেশনের জায়গাটা ভালো, সন্তান ভাগ্য ভালো এবং অবশ্যইভাবে অর্থনৈতিক উন্নতি কিন্তু কুম্ভ রাশির এই ট্রানজিটে হতে চলছে। এবার আমরা দেখে নেব মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে ট্রানজিট ভালো নয়, আকস্মিক আইনি জটিলতা, আপনার চেস্টে কোনো সমস্যা হতে পারে, সুগার আপনার, কোলেস্ট্রল আপনার ধরা পড়তে পারে বৃহস্পতির ট্রানজিটে। মীন রাশির কাছের লোকরা আর্থিক দিক থেকে আপনাকে প্রতারণা করতে পারে, আপনি ভুল স্থানে ইনভেস্টমেন্ট করে আপনার সমস্যা কিন্তু বৃদ্ধি হতে পারে বৃহস্পতিদেবের এই ট্রানজিটে। এডুকেশনে বিশেষ এবং অতি বিশেষ নজর দেওয়াটা জরুরি মীন রাশির জাতক জাতিকাদের অ্যাসপেক্টে। বৃহস্পতি দেবের এই ট্রানজিট মীন রাশির জন্য খুব একটা কিন্তু শুভ বলে আমার মনে হচ্ছে না। এই ছিল আমাদের বৃহস্পতির যে ট্রানজিট হতে চলছে পনেরোই সামনের মাসের পনেরোই পনেরো তারিখ থেকে, পনেরোই মে থেকে, সেই ট্রানজিট অনুসারে মেষ থেকে মীন অবধি এই ছিল আমার সংক্ষিপ্ত আলোচনা। ডেপথ আলোচনা, ডেপথ বিচার, সঠিক বিশ্লেষণের জন্য আপনাদের ভরসা থাক আপনাদের ঘরের ছেলে শ্রী সৌরভের প্রতি, আপনাদের ভরসা থাক বৈদিক তথা সনাতন জ্যোতিষের প্রতি। নমস্কার।